কি বলবো ভুলে গেছি, কি জানো বেশ বলি।
Hello guys, back to my
Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আর এখন যাচ্ছি খেতে। তো এর আগের দিন ভিডিও দিয়েছিলাম যে আমাদের ক্লাবের অনুষ্ঠান হচ্ছে ওখানে, তো আজকে হচ্ছে সেখানে খাওয়াবে, মহাপ্রভুর অন্নপ্রসাদ বিতরণ করছে। তো তাই জন্য সবাই মিলে যাচ্ছি। আমি আছি, আমার বোনের ননদ মানে বড় বোন আছে, কই রে বোন, তো বোন আছে, আর সামনে আমার বোন যাচ্ছে, ছোটন যাচ্ছে, আর মা যাচ্ছে। তো সবাই মিলে যাচ্ছি। আর ভাই তো ওখানে অলরেডি আছে, ও তো খাবার পরিবেশন করছে, আর বাবা আসছেন আজকে। যাই হোক, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো পুরো ভিডিওটা। কি গরম বাপরে, এখনো যেতে পারলাম না, এর মধ্যে ডুবে গেলাম গরমে।
ইতিমধ্যে আমাদের দিদিমণি এসে গেছেন, দীপান্বিতা দিদিমণি। প্রত্যেক পয়লা মাসে আমাদের এই মহাতি কর্মকাণ্ডে 101 টাকা দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন।
বিশাল গরম।
ওনাকে আমাদের সকলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাবো। তার সঙ্গে
এ ছোটন বাবা,
একটু সময় দিতে হবে, দয়া করে আপনারা কেউ বিরক্ত হবেন না, পড়ে যাবেন না। কাছে প্রার্থনা করি ওনার পারিবারিক জীবনের উপর প্রভু যেন করুণা ধারা বর্ষণ করেন। আমাদের চলেছে অন্নপ্রসাদ বিতরণের কাজ। অসংখ্য ভক্তমণ্ডলী আমাদের এই মহতী কর্মকাণ্ডে আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছে। আমাদের এমন অনুষ্ঠান পরিচালনা করতে ভালো লাগে বা আমন্ত্রণ করতে ভালো লাগে।
দাঁড়া বোন, বোন দাঁড়া
এত ভক্তের সমাগম আমাদের স্বার্থে আমাদের এই মহতী কর্মকাণ্ড আপনাদের সামনে তুলে ধরা।
দাঁড়া,
সবকিছুই আপনাদের জন্য, আপনাদের আমন্ত্রণ জানিয়েছি, আপনারা আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছেন। সংঘের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো।
আসো আসো আসো,
ইতিমধ্যে যিনি আমাদের এই মহতী অনুষ্ঠানে সাহায্যের হাত বাড়িয়েছেন করুণাগিরি, করুণাগিরি, করুণাগিরি মহাশয় আমাদের এই মহতী অনুষ্ঠানে
দাঁড়াও বাবা, এখানে দাঁড়াও।
51 টাকা দিয়ে সাহায্য করলেন করুণাগিরি।
ইতিমধ্যে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে ভক্তদের ভাইরা, উনি আমাদের এই মহাপ্রিয় অনুষ্ঠানে 51 টাকা এবং ভক্তমন্ডলীদের কাছে আমাদের কমিটির পক্ষ থেকে স্বনির্ভর অনুরোধ করব, আমরা পার্সেল দেব, কিন্তু আমাদের পরিচালনা করতে একটু সময় দেয়, আমাদের ভক্ত সেবা করতে একটু সময় দেয়। আমরা দিচ্ছি এবং দেবো, কিন্তু আমাদের যে ভক্ত সেবা চলছে ওই কর্মকাণ্ডে আপনি একটু সহযোগিতা করুন, একটু সময় দেন আমাদেরকে, এইভাবে চাপ করবেন না।
এ বাবা ছোটন, প্রণাম করো, নম করো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। জুতো খোলো, জুতো খোলো, জুতো খুলে প্রণাম করো, জুতো খোলো।
এই মাসের জন্য আমাদের এই মহতী কর্মকাণ্ডের সাহায্যে হাত বাড়িয়ে দিলেন শ্রেয়া কুড়িয়া। শ্রেয়া কুড়িয়া উনি আমাদের এই মহতী কর্মকাণ্ডে 21 টাকা দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন।
হ্যাঁ,
ওনাকে আমাদের সংঘের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সঙ্গে মঙ্গলময় প্রভুর কাছে প্রার্থনা জানাই, ওনার পারিবারিক জীবনের উপর প্রভু যেন করুণা ধারা বর্ষণ করে। ইতিমধ্যে তিনি আমাদের এই মহতী অনুষ্ঠানে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন সুব্রত মহাকুল মহাশয়, উনি আমাদের এই মহতী কর্মকাণ্ডে 305 টাকা দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। ওনাকে আমাদের এই সংঘের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সঙ্গে প্রভুর কাছে প্রার্থনা করি, ওনার পারিবারিক জীবনের উপর প্রভু যেন করুণা ধারা বর্ষণ করে। ওনাকে আমাদের এই সংঘের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং প্রভুর কাছে প্রার্থনা জানাই, ওনার পারিবারিক জীবনের উপর প্রভু যেন করুণা ধারা বর্ষণ করে।
মনোবাঞ্ছা যেন পূর্ণ হয়।
ইতিমধ্যে তিনি আমাদের এই মহতী কর্মকাণ্ডে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে ছোট্ট শিশুটি, ছোট্ট মেয়েটি আমাদের এই মহতী কর্মকাণ্ডে সোমা মারার মাঝি, আমাদের সোমনাথ অন্যতম কর্মকর্তা সোমনাথের মেয়ে, এই ছোট্ট মেয়েটি আমাদের এই কর্মকাণ্ডে 151 টাকা দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। ওনাকে আমাদের সংঘের পক্ষ থেকে এক ভালোবাসা তথা প্রভুর কাছে প্রার্থনা করি ওনার পারিবারিক জীবনের উপর প্রভু যেন করুণা ধারা বর্ষণ করেন। ভক্তদের আমরা প্রতিশ্রুতি করেছি ভক্ত সেবা করব, তাই যিনারা পার্সেল, কিন্তু আপনারা আমাদের এই মহতী কর্মকাণ্ডে একটু সহযোগিতা করুন। পার্সেলের জন্য এইভাবে তাড়াহুড়ো করবেন না, ভক্তদের সেবা করব, ভক্ত সেবা চলছে। আমরা
যাত্রা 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 মধ্যে মা বোনদের কাছে সুসংবাদ, বিশেষ সংবাদ, আনন্দ সংবাদ।
এই যে রীতা, এ মহারানী দিচ্ছে আলু ভাজা, তো পরিবেশন করছে। আর এই দিকে দিচ্ছে আমার ভাই, ও ভাত পরিবেশন করছে। আর সত্যি কথা বলতে এখানে আমাদের ক্লাবে বলে আমি ভিডিও করতে কোনো লজ্জা টজ্জা লাগছে না। অন্য কোথাও গেলে না একটু ভিডিও করলে কেমন কেমন একটা লাগে, লজ্জা লজ্জা লাগে, লোক তাকিয়ে থাকলেও করতে পারি না।
তারপরে এখানে কে তাকালো না তাকালো কোনো যায় আসে না। আর এই হচ্ছে আমার এক পিসির ছেলে। আর যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আর আমি ফাইনালি বসে গেছি। আর আমি তো সেরকম কিছু খাই না, তো জাস্ট আলু ভাজা, ডাল আর শাক চচ্চড়িটা নিয়েছিলাম, আর কিছু না। আর আমার ভাইকে দেখতেই পাচ্ছ কি অবস্থা, আর বলার মতো না, আমার কাছ থেকে এসে তারপরে আবার পরিবেশন করছে, মানে প্রচুর হাঁপিয়ে টাপিয়ে গেছে। তারপরে যাই হোক, আর ওই দেখো আমার দাদার মেয়ে ক্যামেরা করছে, এসে বলে মাম্পি পিছনে দাও ভিডিও করে দিচ্ছি। দিয়ে ওইখানে আমি যে বসছি, ওই দেখো কোন জায়গায় বসছি। আমার পাশে রয়েছে মা, আর এক পাশে রয়েছে বোন, ছোটন আর বোনের ননদ, মানে বড় বোন রয়েছে। আর আমার তো খাওয়া অনেকক্ষণ আগেই কমপ্লিট, শুধু লাস্ট মুখে দিচ্ছি এটা সেটা করে, তো কি বলবো উঠে তো আর যেতে পারছি না। আর সত্যি কথা বলতে না, আমি বাড়ির মানে বাইরের কোনো অনুষ্ঠানে খাবারই খেতে পারি না, বাড়িতে যা খাই ওইটাই ঠিক আছে, কিন্তু বাইরের অনুষ্ঠান টোটালি খেতে পারি না। তাই বসছি এদিক সেদিক তাকাচ্ছি, দেখছি কে এসছে না আসছে, এইসব করে যাচ্ছি। আর এদিকে দাদার মেয়েটা ভিডিও করছিলো। আর এখানে কিন্তু সত্যি কথা বলছি প্রচুর মানুষজন হয়েছে, প্রচুর। মানে আমরা এখন বসছি 3টের দিকে প্রায় বলতে গেলে খেতে, তো তখনও এতটাই লোক, মানে এতজন মানুষ তখনও খাচ্ছে, মানে অনেকক্ষণ ধরে খাওয়ানো হচ্ছিলো। ভালোই লুক দিয়েছো, লুকটা ভালোই দিয়েছো,
ইতিমধ্যে একটি টাকা আমরা গ্রহণ করলাম, যিনি আমাদের এই মহতি কর্মকাণ্ডে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন, সুখদেব জানা মহাশয়, বাড়ি সিল্লিবাড়ি।
ভালো ভালো খাবে।
উনি আমাদের এই মহতি কর্মকাণ্ডে 101 টাকা দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। ওনাকে আমাদের সঙ্গের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তৎসঙ্গে মঙ্গলময় প্রভুর কাছে প্রার্থনা করি।
তো খাওয়া দাওয়া শেষে একটু মায়ের কাছে এলাম, মানে মন্দিরে এসে একটু বসলাম। আর এখানে বসলাম আমার মা, আমার বোন, বোনের ননদ, তো ওরা সবাই বাড়ি চলে গেছে। আর আমি আর আমার ছোটন এখানে একটু মন্দিরে মায়ের কাছে বসছি। আর চলো গাইস, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যাওয়ার আগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করে যেও। আর যারা চ্যানেলে নতুন আছে তারা সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আজকে ভিডিও শেষ করছি।